প্রতিটা মানুষই অভ্যাসের দাস। একটা মানুষকে আপনি যেভাবে আপনার সাথে রাখবেন, সে বছরের পর বছর সেভাবে থাকতে থাকতে আপনার সাথেও খাপ খাইয়ে নেবে। আসসালামু আলাইকুম, সাইদাস মম ব্লগে সবাইকে স্বাগত। আশা করি কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আপনি যদি আকাশের কোনো উড়ান্ত পাখিকে খাঁচার মধ্যে হুট করে এনে বন্দি করে রাখেন, তাহলে সে ওইভাবে থাকতে থাকতে নিজেকে অভ্যস্ত করে ফেলে। আমাদের মেয়েদের জীবনটাও হচ্ছে তেমন। যখন আমাদের বিয়ে হয়ে যায় তখন আমরা হুট করে এসেই একটা নতুন পরিবারে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ আমরা জানি যে দিন শেষে এটা আমারই জায়গা আর এখানেই আমার থাকতে হবে। এই কারণে এই জায়গাটাকে আমরা নিজের মনের মতো করে সাজাতে শুরু করি। আমরা যখন নতুন কোনো একটা পরিবারে আসি তখন কিন্তু নিজেকে মানিয়ে নিতে একটু কষ্ট হয়। তবে আপনি যদি একবার সেই অভ্যাসের সাথে মানিয়ে নেন তাহলে দেখবেন যে আপনি অনেক ভালো থাকছেন। তো যাই হোক, এই কথাগুলো আমি কেন বললাম সেটা আপনাদের সাথে বলবো। তো আজকের ব্লগটি আমি শুরু করেছি সাইদার বাবা যেদিন চলে যায় তার আগের দিন, আর যেদিন চলে যাবে সেই দিন সকালের কিছু অংশ, এই দুই দিনের অংশ মিলিয়ে আমি ব্লগটি সাজিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই কাজটি অলরেডি যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো সাইদার বাবা তো কালকে চলে যাবে, তো সে চেয়েছিল আমাদেরকে নিয়ে একটু বের হতে, কিন্তু অফিসিয়াল সব কার্যক্রম শেষ হতে হতে বেশ অনেকটাই রাত হয়ে যায়। তো সেই কারণে সে আর আমাদেরকে নিয়ে বের হয়নি। সে বাইরে থেকে দুইটা বার্গার নিয়ে এসেছিল। আর এই যে দেখতে পেলেন বেশ অনেকটা বাজার, এগুলো সাইদার বাবা কিছুটা করে এনেছে। আর আমার আব্বু এসেছে আমার বাসাতে বেশ অনেক দিন পরে। তো আব্বু গ্রাম থেকে এই যে সবজিগুলো নিয়ে এসেছে। এখন এই তো একটু পায়েস করে নিচ্ছি। সাইদার বাবার আর আমার আব্বুর দুইজনারই পায়েস খুবই পছন্দ, তো সেই কারণে একটু পায়েস করে নিয়েছি। তো একটা মেয়ের যখন বিয়ে হয়, যখন সে প্রথম প্রথম বিবাহিত জীবনে পদার্পণ করে, তখন কিন্তু তার বাবার বাড়ির কথা প্রচুর মনে পড়ে। আর বাবার বাড়ির প্রতি যে টান সেটা কিন্তু তখনও কাটে না। তখন প্রতিটা মেয়েরই মনে হয় যে যদি প্রতিটা দিনই বাবার বাড়িতে যেতে পারতাম তাহলে মনে হয় ভালো হয়। মেয়েদের বাবার বাড়ির প্রতি যে মায়া, সেই মায়াটা কাটিয়ে উঠতে কিন্তু বেশ অনেকটাই দেরি হয়। আর একবার যদি আপনার সংসার জীবনের প্রতি সেই মায়াজালটা তৈরি হয়ে যায় তখন দেখবেন যে বাবার বাড়ির প্রতি আর তেমন মায়া থাকে না। আর আপনি ওই যে প্রথম প্রথম যেভাবে যেতে যেতেন সেভাবে কিন্তু আর যাওয়ার কোনো আগ্রহ থাকে না।
আনুকে
আর এই তো আমার ছোট মেয়ে তার নানু ভার কোলে উঠেছে। আব্বু হসপিটালে এসেছিল, আর আম্মু তো ছিল বাসায়, তারপরে দাদিও ছিল বেশ অনেক দিন। আব্বু আর আসতে পারিনি, বেশ অনেক দিন পরেই আব্বু এসেছে আমার বাসাতে। আর এই তো সাইদার বাবার ব্যাগপত্র আমি সব গুছিয়ে দিচ্ছি। কালকে যেহেতু সে চলে যাবে, সকাল 10টার মধ্যেই সে রওনা করবে। সে এখান থেকে আগে আমার শ্বশুরবাড়িতে যাবে, তারপরেই সে ঢাকাতে যাবে। আর এখন এই যে রাত্রেবেলা আমি এসেছি হাঁসের মাংস রান্না করার জন্য। আব্বু গ্রাম থেকে বা সাইদার বাবার জন্য হাঁসের মাংস এনেছিল, তো সেটাই রান্না করে নিচ্ছি। সাইদার বাবার হাঁসের মাংস খুবই পছন্দ, তো এখন এই যে আমি হাঁসের মাংসটাই রান্না করে নিচ্ছি। এই তো পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে ভালোভাবে এই যে মশলাটা আগে কষিয়ে নিচ্ছি। আর এই তো শুকনো ঝালের গুঁড়ি দিয়ে দিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এই তো আমার গত ভিডিওর কিছু কমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের এই তো ব্লগার যেসব আপুরা প্রত্যেকটা ভিডিওতে আমি দেখেছি খুব সুন্দর করে কমেন্ট পড়ে। তো আমার ভিডিওতে কম বেশি অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসে।
আমি ভেবেছি
ভেবেছি এবার থেকে আমি কিছু কিছু কমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। তো বাংলাদেশি ব্লগার সাথী মম চ্যানেল থেকে সাথী আপু কমেন্ট করেছিল, মাশাআল্লাহ আপু অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলেন, আপনার কাজগুলো খুব ভালো লাগলো আপু। আর lifestyle of Sumana channel থেকে সুমনা আপু কমেন্ট করেছিল, মুরগির মাংস রান্না অনেক সুন্দর হয়েছে, যে কোনো চাউল আগে বেছে নিলে ভালো হয়, কারণ পোকা আর পাথর থাকতে পারে, আর এখন তো সব কিছুতে ভেজাল। আসলে আপু ঠিকই বলেছেন, আমি যে সেদিন কেন চাউলগুলো বেছে নেইনি ওইটা আর কি বলবো, তাড়াহুড়ো করছিলাম আর আমি আসলে জানিই না যে চাউলটা বেছে নেব, ওই দিন ভুলটা আমারই হয়েছে। তো অনেক সুন্দর সুন্দর আপুদের কমেন্ট কিন্তু আমি পেয়েছি। আর lifestyle of Mousumi channel থেকে মৌসুমি আপু যে কমেন্ট করেছিল, আমি তো প্রথমে চিনতেই পারিনি ওটা যে মৌসুমি আপু, বাংলাদেশি ব্লগার মৌসুমি আপু। তো মৌসুমি আপু তো আমাকে দাওয়াত দিয়েছে তার বাসাতে যাওয়ার জন্য। আপুরাও তো ঢাকাতে আছে, আর সাইদার বাবারও পোস্টিং হয়েছে শুনেছে ঢাকাতে, তো সেই কারণে আপুও আমাকে দাওয়াত দিয়েছে ঢাকাতে। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যদি ঢাকাতে যাই তাহলে ইনশাল্লাহ দেখা হবে। আর প্রত্যেকটা আপুদেরকেই ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এই তো আমি এই যে হাঁসের মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেছেন হয়তো আমি কিন্তু হাঁসের মাংসটা নারিকেলের দুধ দিয়ে কষিয়ে নিয়েছি, কারণ নারিকেলের দুধটা আমাদের এলাকাতে হাঁসের মাংসতে দেয়, কিন্তু অনেক এলাকাতে আমি দেখেছি হাঁসের মাংসে কিন্তু না।
কেল দেয় না।
তবে আমি বলবো যারা কখনো মাংসের সাথে নারিকেল খাননি তারা একবার হলেও হাঁসের মাংসের সাথে নারিকেলটা খেয়ে দেখবেন,
এর স্বাদটাও কেমন লাগে সেটাও বুঝতে পারবেন।
যারা একবার নারিকেল দেখিয়েছেন তারা আর মনে হয় যে নারিকেল ছাড়া হাঁসের মাংস খাবেন না। আর এই তো আমি এদিকে এই যে সেদিনের যে চাউলটা ছিল সেই চাউলটাই বাকিটা রান্না করছি।
করে।
তবে আজকে আমি আর সেই ভুলটা করিনি, আজকে বেশ অনেকবার ঝেড়ে তারপরেই আমি চাউলটা বসিয়েছি। আর এর ভিতরে যে কতগুলো ধান ছিল আর সেগুলোও বেছে নিয়েছি। আর আমার আব্বু তো আমাকে নিতে এসেছে, সাইদার বাবা যেহেতু থাকবে না সেই কারণে। তো সাইদার বাবাও আমাকে বলল যে তুমি তাহলে যাও কয়দিন ঘুরে আসো। আর আমি যে এখন তো বৃষ্টি কাদা, এই কারণে বললাম যে থাক কিছুদিন পরে আবার আব্বু আসুক তারপরে যাব। তো সাইদার বাবা আমাকে আবার বলে যে তুমি কেন এখন আর যেতে চাও না বাবার বাড়িতে? তো আমি তখন তাকে বললাম যে দেখো একটা টাইমে খুব যেতে মন চেত, আর সেভাবে আসলে থাকতে থাকতে এখন আর ওইভাবে মন চাই না। আর মনে হয় যে দুই দিনের জন্য যে আরও মায়া লাগবে, থাক না, এইভাবে মায়া কাটিয়ে যখন আছি তখন এইভাবেই থাকি, ওরা তো সবাই আসেই। আমি চলে গেলে আমার গাছপালা এগুলো সবগুলোই নষ্ট হয়ে যাবে, এই জন্য তো আমার আরও যেতে মন চায় না, কারণ অনেক কষ্ট করে এগুলো আসলে করি, আর এগুলোর প্রতি আসলে অনেকটা মায়া কাজ করে। এই তো রাত্রেবেলায় যে খাবারটা দিয়ে দিয়েছি, দুপুরে কিছু তালের বড়াও করেছিলাম অফ ক্যামেরাতে, সেগুলো আর শেয়ার করিনি ওইভাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।